এই প্রথম গাইবান্ধায় শিশুদের জন্য চালু হলো কিডো পার্ক। কেন্দ্রীয় বাস টার্মিনালের আর রহমান প্লাজায় এই কিডো পার্কটি আজ উদ্বোধন হয়েছে। জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমেদ তিনি পার্কটির উদ্বোধন করেন। তো আয়োজকদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলেছেন যে শিশুদের শারীরিক, মানসিক ও মেধা বিকাশের জন্য বিনোদনের বিকল্প নেই। যেহেতু গাইবান্ধায় বিনোদনের কোনো মাধ্যম নেই, সেই কারণেই এবং সেই চিন্তা থেকেই কিন্তু এই পার্কটি করা হয়েছে।
অনেক ভালো লাগতেছে এখানে পড়াশোনার পাশাপাশি এখানে এসে খেলতে পারতেছি, অনেক ভালো লাগতেছে। ভাবতাম না যে গাইবান্ধা আসবে, আসছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে খেলতে।
মামির সাথে কিডো পার্কে আসছি, এখানে এসে খুব ভালো লাগছে। পড়াশোনার মাঝামাঝি খেলাধুলাও করতে পারছি। গাইবান্ধায় প্রথম এরকম পার্কে এসে খুব ভালো লাগতেছে। এটা এর আগে কখনো এরকম কোথাও যাইনি।
খুব মজা হয়েছে আমার, খেলতে এসে খুব ভালো লাগছে। এই জায়গা এখানে এরকম জায়গা আমি আগে কখনো দেখিনি, এই প্রথম এই জায়গাটা দেখে এখানে খেলতে এসে আমার অনেক ভালো লাগছে।
আমার এখানে এসে খুব ভালো লাগছে, কারণ এখানে প্রথমবার এসেছি।
এই পার্কে castle, ball house, toy train, coconut tree সহ 12 ধরনের রাইডস রয়েছে, যেখানে শিশুরা প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত খেলতে পারবে এবং শুক্র ও শনিবার সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত বাচ্চাদের খেলার সুবিধা আছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
সবসময় আমাদের বাচ্চারা মোবাইলটাকে নিয়ে আমরা দেখি ওরা সবসময় মানে খেলাধুলা করে বা কোনো কিছু করে। এতে কি হয়, বাচ্চাদের অনেক কিছু নষ্ট হয়ে যায়, মেধা, তারপরে ওদের হচ্ছিল মানে শ্রবণ শক্তি। হ্যাঁ, এতে আমাদের দেখা যাচ্ছে যে বাচ্চাদের কোনো ভালো কিছু শিখতে পারে না, মোবাইল থেকে তারা খারাপ কিছু শিখতেছে। এখানে যে উদ্যোগটা নিয়ে এরা যে একটা মানে খেলাধুলার ব্যবস্থা করেছে, বাচ্চাদের সময় কাটানোর জন্য একটা জায়গা করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি বলবো যে সবাই আসুন, দেখুন, বাচ্চাদেরকে পাঠান, বাচ্চারা এখানে এনজয় করুক, বাচ্চাদের হচ্ছিল শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকবে, তারা সুস্থ থাকবে। এবং সব থেকে একটা কথা বলবো যে বাচ্চারা কিছু শিখবে। আমাদের বাচ্চাগুলি আস্তে আস্তে মানে একা হয়ে যাচ্ছে, এখানে আসলে একটা খেলার সাথী হবে, বন্ধু হবে, সব কিছু মিলিয়ে অসাধারণ।
এই কোলাহলপূর্ণ আসলে যান্ত্রিক জীবনের মাঝে একটা সুন্দর একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসে বাচ্চাদেরকে মেধা বিকাশের জন্য, খেলাধুলার জন্য যে একটা ইনডোর স্পোর্টস বা গেমের একটা ব্যবস্থা করেছেন বাচ্চাদেরকে, এই জন্য আমি আন্তরিকভাবে উজ্জ্বলকে ধন্যবাদ জানাই।
আমাদের গাইবান্ধা জেলায় আসলে একেবারে বাচ্চাদের জন্য সরাসরি বিনোদনের কিছু ছিল না। এই যে তিনি একটা কিডস জোন করেছেন, সেই কিডস জোনের মাধ্যমে বাচ্চাদের যে বিনোদনের একটা অভাব, সেটা অভাব আমি মনে করি যে অনেকাংশে দূর হবে। এবং আরেকটা বিষয় যেটা আমার মনে হয় যে উনি যেভাবে প্রাইস রেটটা রেখেছেন, সেখানে সমাজের প্রায় সকল স্তরের বাচ্চারা এই বিনোদনটা উপভোগ করতে পারবে।
300 টাকা দিয়ে টিকিট কাটলেই 2 ঘন্টায় একদম সব খেলাগুলোই কিন্তু খেলতে পারবে। তো গাইবান্ধার অনেক অভিভাবক কিন্তু মুখিয়েছিলেন যে এইরকম একটি পার্ক হবে যেখানে শিশুরা তাদের বিনোদনের ব্যবস্থা থাকবে। তো যেহেতু সেইভাবেই কোনো বিনোদনের ব্যবস্থা তেমন নেই, তো আজকের এই কিডো পার্কটিতে কিন্তু তারা ভীষণ খুশি। তারা মনে করছেন যে শিশুদের লেখাপড়ার পাশাপাশি তারা এখানে বিনোদনের জন্য অন্ততপক্ষে সপ্তাহে একদিন হলেও আসতে পারবেন। Rikta Prasad, DBC news, Gaibandha.